রাতের অন্ধকারে বৃষ্টির মধ্যে একজন ভারী বস্তা টেনে নিয়ে যাচ্ছে জঙ্গলের দিকে।
যাক, আর কোনো চিন্তা রইল না। শেয়াল কুকুর আছে, ওরা ঠিক খিদের জ্বালায়। না না, কেউ শুনে ফেলবে, বাড়ি ফিরি এবার, অনেক রাত হলো। এ পাপ নিও না ঠাকুর, এমনটা হবে আমি কোনোদিন ভাবিনি। সব আমার কপাল, পারলে ক্ষমা করো।
মাধব তার ভাই হারানকে খুঁজে বেড়াচ্ছে। রাস্তায় নিতাইয়ের সঙ্গে দেখা।
কোথায় যাচ্ছ নিতাই?
জমিদার বাড়িতে যাচ্ছি। কেন, কি হলো?
আরে দেখো না কি যে বিপদে পড়েছি আমি।
কি হলো আবার?
আমার ভাই হারান আজ দুদিন হয়ে গেল বাড়ি ফেরেনি। তুমি কোথাও কি দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
কোথায় দেখেছো বলো?
ওই তো কাল সকালে একজনার গাছের পেয়ারা পেড়ে খাচ্ছিল, তারপর গাছের মালিক তাড়া করতে ছুটে পালিয়ে গেল।
দেখেছো, আমি সারাদিন না খেয়ে এই রোদে পুড়ে ওকে খুঁজে বেরোচ্ছি, আর হারান এইসব করছে। আসুক একবার বাড়িতে, তারপর দেখছি ওকে।
তারপর নিতাই জমিদারের কাছে পৌঁছয়।
আরে নিতাই, এসো এসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম। তা সব কাজ ঠিকঠাক করেছো তো?
হ্যাঁ জমিদার মশাই, কোনো ভুল হয়নি, যেমন যেমন বলেছেন তেমনই করেছি।
বাহ বাহ, খুব ভালো। তোমাকে কেউ দেখেনি তো?
না না, সব ঠিকভাবে হয়েছে।
এই নাও তোমার পুরস্কার। এবার খুশি মনে সব ভুলে যাও।
আচ্ছা জমিদার মশাই, চলি।
নিতাই বাড়ির দিকে সোজা রওনা দিল।
এই এতগুলো টাকা যখন পেয়েছি, ভালোভাবে এক বছর চলে যাবে, আর কোনো চিন্তা করতে হবে না।
এরপর এক বছর কেটে যায়। নিতাই খুব আনন্দেই আছে। জমিদারও খুশিতে দিন কাটাচ্ছে। আজ পূর্ণিমার রাত। গভীর রাতে জঙ্গল দিয়ে একটা কালো ছায়া বেরিয়ে আসছে, এগিয়ে চলেছে সোজা গ্রামের দিকে।
নিতাইয়ের ঘরের দরজায় কেউ ধাক্কা দিচ্ছে। নিতাই ঘাবড়ে বসে রইল।
কে এত রাতে কি চাই?
দরজা খোল, তারপর বলবো যে আমি কে।
কে তুমি? এত রাতে কি জন্য এসেছো?
হয় তুই দরজা খুলে বাইরে আসবি, না হলে আমি দরজা ভেঙে ভেতরে যাব।
নিতাই ভয়ে ভয়ে দরজা খুলে বাইরে এলো। সামনে একজন দাঁড়িয়ে।
কে তুমি?
আমি কে চিনতে পারছো না বুঝি?
না বললে আমি কি করে চিনব?
আমি হারান। মনে পড়ে আজ থেকে এক বছর আগের কথা?
না, এ অসম্ভব। হারান তো।
হ্যাঁ ঠিক, হারান আর বেঁচে নেই, আর আমিও যে আর বেঁচে নেই নিতাই।
তার মানে?
মানে মানে হলো এই।
নিতাই এবার চমকে উঠল।
বল, তোর কি ক্ষতি করেছিলাম আমি? আজ তোর জন্য আমার এই দশা। তোকে এবার কে বাঁচাবে?
আমাকে ক্ষমা করো, আমি কিছু করিনি। জমিদার মশাই যেমন বলেছে তেমন আমি করেছি, আমাকে ক্ষমা করো হারান।
সামান্য কটা আম পেড়েছিলাম জমিদারের বাগান থেকে, তার জন্য আমাকে তোরা শেষ করেছিস?
আমি কিছু করিনি, বিশ্বাস করো, জমিদার মশাই করিয়েছে সব।
আমি যে বাগান থেকে আম পেড়েছিলাম সেটার খবর একমাত্র তুই জানতিস। তুই জানিয়েছিলিস জমিদারকে।
ক্ষমা করো, ক্ষমা করো।
এত সহজে যে তোকে আমি মারবো না নিতাই। আজ শুধু এটুকু বলতে এলাম যে তোর দিন শেষ হয়ে আসছে। জমিদারকে বলে দিস হারান ফিরে এসেছে।
পরদিন সকালে নিতাই জমিদারের কাছে পৌঁছয়।
কি ব্যাপার নিতাই, আজ এখানে কি মনে করে?
আমাকে বাঁচান জমিদার মশাই, ও আমাকে মেরে ফেলবে।
কে মেরে ফেলবে? আরে সব পরিষ্কার করে বল।
বেশ, আপনার হারানের কথা মনে আছে?
কোন হারান?
ওই যে এক বছর আগে ছেলেটা আপনার বাগানে আম পাড়তে এসেছিল।
এক বছর আগের কথা। হারান এই গ্রামের ছেলে, তার দাদা তাকে মানুষ করেছে। একদিন নিতাইয়ের সঙ্গে রাস্তায় দেখা।
কিরে হারান, কোথায় কোথায় ঘুরছিস?
কোথাও না, এই আম পাড়তে গিয়ে তাড়া খেয়ে বাড়ির দিকে যাচ্ছি দাদার কাছে।
তা আম জুটলো?
না না, পেলাম না গো।
আসার সময় দেখলাম জমিদার মশাইয়ের বাগানের আম গাছে ভালোই আম হয়েছে।
তাই নাকি? চলো দুজনে যাই, আমি আম পাড়বো আর তুমি কুড়োবে।
না, তুই যা, আমার একটু কাজ আছে।
ঠিক আছে, তোমার জন্য না হলে আমি আম রেখে দেব, পরে নিও আমার কাছ থেকে। আমি চললাম।
আমি আবার যাই জমিদারের কাছে খবর দিতে। এই খবরের জন্য কিছু পুরস্কার পেতে পারি জমিদারের কাছ থেকে।
নিতাই জমিদারের কাছে গেল।
জমিদার মশাই, ওই মাধবের ভাই হারান আপনার বাগানে ঢুকে আম গাছ থেকে আম পেড়ে খাচ্ছে।
ওর এত বড় সাহস যে আমার বাগানের আম পেড়েছে!
হারানকে বেঁধে আনা হলো।
তোর এত বড় সাহস যে তুই আমার বাগানের আম চুরি করেছিস?
চুরি করিনি জমিদার মশাই, শুধু কটা আম নিয়েছিলাম খাবো বলে।
চুরি করে আবার চুরি করিনি? আজ তোকে এমন শিক্ষা দেব যে তুই আর কোনোদিন চুরি করা তো দূরের কথা, আমার বাগানের দিকে তাকাতেও পারবি না। কে কোথায় আছিস? ওর পিঠে আজ পুরো 50খানা লাঠি ভাঙ।
জমিদারের লোক হারানকে মারতে থাকে। মারতে মারতে হারান এবার তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো।
জমিদার মশাই, হারান যে আর তাকাচ্ছে না।
বেটা মরে গেল নাকি?
তাই তো মনে হচ্ছে জমিদার মশাই।
ভালো করে মন দিয়ে শোন, আজ রাতে একটা বস্তায় করে হারানকে ভরে আজকে রাতে জঙ্গলে ফেলে দিয়ে আসবি। তারপরের দিন আমার কাছ থেকে তোরা পুরস্কার নিয়ে যাবি।
জমিদার মশাই, আমার খুব ভয় করছে, আমি পারবো না এই কাজ করতে।
যদি না পারো তাহলে কিন্তু হারানের মতো তোমার অবস্থা এমন হবে, মনে রেখো।
ঠিক আছে জমিদার মশাই, তাই হবে।
কেউ যেন এ কথা জানতে না পারে।
এ পাপ নিও না ঠাকুর, এমনটা হবে আমি কোনোদিন ভাবিনি। সব আমার কপাল, পারলে ক্ষমা করো।
জমিদারের সব মনে পড়ে যায়।
হ্যাঁ, মনে আছে, কিন্তু ওসব কথা এখন কেন? তোকে না বলেছিলাম ওসব কথা ভুলে যেতে?
আমি তো ভুলেই গেছিলাম, কিন্তু কাল যা হলো মনে পড়লে আমার গা কাঁটা দিচ্ছে। কালও ফিরে এসেছিল, আমাকে মারার কথা বলেছে, আর ও বলল আপনাকেও ছাড়বে না।
তুমি কি পাগল হলে নাকি? আজগুবি গল্প বলছো আমার কাছে এসে?
না না জমিদার মশাই, সত্যি কাল হারান এসেছিল, সে বলে গেল এসব।
তুমি স্বপ্ন দেখেছো হয়তো, ওসব নিয়ে ভাবা বন্ধ করো, সব ঠিক আছে, কিছু হবে না।
নিতাই বাড়ির দিকে ফিরে চলেছে। রাতে আবার নিতাইয়ের ঘরের দরজায় ধাক্কা।
কে? কে?
দরজা খোল, আমি হারান।
চলে যাও, আমি দরজা খুলব না।
বেশ, তাহলে দেখ। নিতাই, আজ যে তোর শেষ দিন।
না না, আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও আমাকে।
হারান কোনো কথা না শুনে টানতে টানতে নিয়ে যায় নিতাইকে। ঝুলিয়ে দেয় সেই জঙ্গলের গাছের মধ্যে। জমিদার খবর পেয়ে সকালে গিয়ে দেখল নিতাই আর বেঁচে নেই। এবার জমিদার ভয় পেয়ে যায়।
না, কিছু ভালো লাগছে না।
কি চিন্তা করছেন জমিদার মশাই? নিতাইয়ের অবস্থা কে এমন করলো? চিন্তা করে কোনো লাভ নেই, আমি ওকে ওই গাছে ঝুলিয়েছি।
কে? কে তুমি?
আমি হারান।
হারান? তার মানে নিতাই সত্যি বলেছিল সেই দিন আমাকে।
হ্যাঁ, নিতাই সত্যিই বলেছিল।
আমাকে ক্ষমা করো হারান।
হারান সেখান থেকে চলে যায়।
জমিদার ভেবেচিন্তে একদিন একটা উপায় বের করল।
আচ্ছা, একটা ভালো ওঝাকে ডেকে আনলে তো হয়, হারানকে জব্দ করা যাবে। হ্যাঁ, তাই করি।
জমিদার তার লোককে ওঝা নিয়ে আসার জন্য নির্দেশ দিল। তারপর ওঝার জন্য অপেক্ষা করতে থাকে জমিদার। জমিদারের লোক এক ঘন্টা পর ফিরে এলো।
কই, ওঝা কোথায়?
জমিদার মশাই, ওঝাকে পেলাম না, সে নাকি অন্য কোনো গ্রামে গেছে ভূত তাড়াতে, 3 দিন পর ফিরবে।
তার মানে 3 দিন আমাকে সাবধানে থাকতে হবে।
জমিদারের ঘরে বসে বসে আর ভালো লাগছিল না।
না না, ওই জমিদারকে আর বাঁচতে দেব না।
জমিদার তার বাড়ির সামনে একটু চলাফেরা করছিল। হঠাৎ সেখানে
আজ যে আপনার শেষ দিন জমিদার মশাই।
না না, আমার কাছে আসবে না, আমাকে ক্ষমা করো।
আসুন আমার সাথে সেই আম বাগানে।
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে।
আমি যে আপনাকে নিতে এসেছি জমিদার মশাই।
তারপর থেকে আর কেউ জমিদারকে কোনো দিন দেখেনি।